একসময় ট্রেনে ঘুরে ঘুরে গান গেয়েছেন। বলিউডে তার কোনো গডফাদারও ছিল না, কিন্তু এক মুহূর্তে যেন তার ভাগ্য ঘুরে গেল। তিনি আর কেউ নন, বলিউড অভিনেতা আয়ুষ্মান খুরানা। বর্তমানে বলিউড কাঁপাচ্ছেন অভিনেতা। সম্পূর্ণ নিজের প্রচেষ্টাতে দু হাজার বারো সালে অভিনয় জগতে প্রবেশ করেন। তারপর থেকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। আজ বলিউড অভিনেতা আয়ুষ্মান খুরানার জীবনের কিছু স্ট্রাগল নিয়ে কথা বলবো। দু হাজার বারো সালে বলিউডে কেরিয়ার শুরু। একাধিক ব্লকবাস্টার হিট ছবি দর্শকদের উপহার দিয়েছেন। শুধু অভিনয় নয়, গান গেয়েও সকলের মন জিতে নিয়েছেন বলিউড অভিনেতা আয়ুষ্মান খুরানা। বলিউডে তার কোনো গডফাদার ছিল না। সম্পূর্ণ নিজের প্রচেষ্টাতে দু হাজার বারো সালে অভিনয় জগতে প্রবেশ করেন। ভিকি ডোনারের মাধ্যমে সাফল্য পেয়ে আয়ুষ্মান বড় তারকা হয়ে ওঠেন। প্রতিটি পদে আয়ুষ্মান নিজেই নিজের ছাপ রেখেছেন। একটা সময় কিছু টাকার জন্য লোকাল ট্রেনে গান গেয়ে টাকা তুলেছেন যাত্রীদের কাছ থেকে। অভিনেতা নিজেই জানিয়েছেন তার কলেজ জীবনের সেই কথা। বন্ধুরা মিলে প্ল্যান করেছিলেন গোয়া ঘুরতে যাবেন, কিন্তু কাছে টাকা পয়সা ছিল না, আর তাই টাকা জোগাড় করার জন্য নাকি লোকাল ট্রেনে ঘুরে ঘুরে গান গেয়েছিলেন অভিনেতা। দু হাজার বাইশ সালটা আয়ুষ্মানের কেরিয়ারের জন্য একটি আশীর্বাদ হিসেবে প্রমাণিত হয়েছিল। সে বছর অভিনেতার বাধাই হো ছবিটি দারুণ হিট হয়েছিল। তার ছবিটি বাজেটের চেয়ে প্রায় নয় গুণ বেশি আয় করে নির্মাতাদের ধনী করেছিল। রিপোর্ট অনুসারে সিনেমাটি ভারতে একশো সাঁইত্রিশ কোটি এবং বিশ্বব্যাপী দুশো কুড়ি কোটি টাকা আয় করেছে। সে বছর তার আরেকটি ছবি অন্ধাধুনও মুক্তি পায়। এখানেও তার চরিত্র দিয়ে দর্শকদের চমকে দিয়েছিলেন তিনি। টাবু, আয়ুষ্মান খুরানা এবং রাধিকা আপ্তে অভিনীত এই ছবিটি একটি ডার্ক কমেডি ছবি। বত্রিশ কোটি রুপি বাজেটে নির্মিত ছবি অন্ধাধুন বিরাট আয়ের রেকর্ড ভেঙেছে। এই ছবিটি চারশো চল্লিশ কোটি টাকা আয় করে সফল।